মা কামাখ্যা তন্ত্র মন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো সবাই কেমন আছেন? আমি ভরত মণ্ডল। আমার মা কামাখ্যা তন্ত্র মন্ত্র শক্তি চ্যানেল একই নামে দুটো চ্যানেল পাবে, ঠিক আছে? আগের চ্যানেলটাও রানিং আছে, এটাও সবেমাত্র শুরু করেছি। তা আগের চ্যানেল যারা দেখবে তারা দেখবে অনেক ভিডিও দেওয়া আছে, প্রত্যেক কটা ভিডিওর মন্ত্রই কাজ হয়। আমার কোনো পিডিএফ বা বই থেকে কোনো মন্ত্র নেই, সম্পূর্ণই আমার নিজের পূর্বপুরুষের সব বিদ্যা শিক্ষা গ্রহণ করা। আর যে আমার প্রথম গুরুদেব তিনি হচ্ছেন শীতল গোস্বামী, তার কাছ থেকে কিছু বিদ্যা শিক্ষা গ্রহণ করা আছে। তা যাই হোক, আজকে আমি একটা বিচ্ছেদের মন্ত্র দেব। এই বিচ্ছেদের মন্ত্রটা আগের ওই চ্যানেলটায় নেই, এ চ্যানেলটাও পাবে, ওর চ্যানেলটাও পাবে, ঠিক আছে? আগে চলো মন্ত্রটা আমি বলছি, মন দিয়ে সবাই শুনবে, আর তারপরে আমি নিয়মকানুনগুলো ভালো করে বুঝিয়ে দেব। তো চলো আগে মন্ত্রটা দেখো। রাম রাবণের নাম নিয়ে মন্ত্র করি শুরু, অমকের সাথে অমকের বাধুক দন্তার্থ রাম লক্ষণ সীতা, অমক আর অমকের মধ্যে বাঁধাইয়া দাও লেটা পাটা, না বাঁধলে শিব শঙ্করের মস্তক হোক কাটা, দোহাই বাধাও লেটা বাধাও লেটা বাধাও লেটা। মন্ত্রটা তিনবার বলবে, লাস্টে গিয়ে বাধাও লেটা বাধাও লেটা বাধাও লেটা তিনবার। তা মন্ত্রটা আমি একবারই বলছি, দ্বিতীয়বার আর বলবো না। এর নিয়ম, যে কোনো সদ্য সধবা মহিলা, অর্থাৎ হিন্দু শাস্ত্রে যারা সিঁদুর নিয়ে শীতে সিঁদুর নিয়ে মারা যায়, দাহ করে আসার পরে শ্মশান ক্রিয়া করে আসার পর যে সময় চিতাটা নিভানোর হয়, ঠিক ওই সময় দেখবে একটা মাটির হাঁড়ির কলসি দিয়ে জলটা নিভিয়ে চলে আসে। ওই গরম যে সময় লোকজন সৎ কাজ করে বেরিয়ে আসবে, তারপরে ওই গরম কয়লা দুই টুকরা নিয়ে আসবে। নিয়ে আসার পর ভালো করে এক জায়গায় রেখে দেবে গন্ডি দিয়ে। আর যদি গন্ডি দিয়ে না রাখো তাহলে পরে কিন্তু উৎপাতের কোনো শেষ থাকবে না, এক। আর দ্বিতীয়ত, কোনো সময়কের জন্যই শ্মশানের কয়লা ঘরের মধ্যে ঢোকাবে না। যদি ঢুকাও তাহলে পরে ক্ষতি হতে কিন্তু কোনো দ্বিধাবোধ মানবে না কেউ। তারপরে এই কয়লার উপরে এই মন্ত্রটা সাতবার পরে সাতটা ফু দেবে। দেওয়ার পর যে যে দুইজনের মধ্যে বিচ্ছেদ করবে তাদের দুইজনের বাড়িতে ফেলে দিয়ে আসবে। তাহলে 3 দিনের মধ্যে গ্যারান্টি দিয়ে আমি বলছি, 3 দিনের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর এই চ্যানেলটার বেল আইকনটি অন রাখবে নিত্য নতুন ভিডিওর জন্য। মা কামাখ্যা তন্ত্র মন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার।